এবার আমাদেরকে বলে দুনিয়াতে একটুখানে হাড্ডি হুড্ডি খাও ওখানে গিয়া জান্নাতটা দিমু তোরে দুনিয়া কাকে কদ্দুর দেন যাকে চদ্দুর চান তাকে তদ্দুর দেন জান্নাত আল্লাহ কাকে কদ্দুর দিবেন জান্নাদি যা চাইবে সব দিয়া বাকিটা আল্লাহর ক্ষমতা মতো দিয়ে দিবে দুনিয়া আল্লাহ তালা দেন আল্লাহর এরাদা অনুযায়ী জান্নাত দিবেন আল্লাহর ক্ষমতা অনুযায়ী আমাদের একবারের সুবহান আল্লাহ দেওয়ার জায়গাও দুনিয়াত নাই একবার কালেমায় তো এবার পুরস্কার দেওয়ার জায়গা দুনিয়াত নাই এই জন্য দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পুরা দিবেন না এখানে দিবেন কিছু কিছু ওখানে দিবেন সব কিছু আর বেইমান্ডে দুনিয়াতে দিবেন একটু বেশি কিছু ওখানে দিবেন না কোনো কিছু আমরা আলহামদুলিল্লাহ এখানেও কিছু পেয়ে গেলাম ওখানে পুরাটা পেয়ে গেলাম আর ওরা এখানেও কিছু পাইলো সবটা পাইলো না আর ওখানে কিছুই পাইলো না হে ইমান ওয়ালারা বেশি বেশি করে জিকির করবা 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 আচ্ছা একটা দলিল দেখান বেশি বেশি করে কথা বলবা বেশি বেশি করে পান খাইবা বেশি বেশি করে ফেসবুক টানবা তাহলে কি কি দলিল কি দলিল বেশি বেশি করে কি করবা আমি বললাম রব্বুল আলমিন আমি যদি বেশি বেশি জিকির করতে অভ্যস্ত হয়ে যাই আমার জিব্বা যদি বেশি বেশি জিকির কি দিবেন আলমিন বলেন যাও কথা দিলাম হু আলাইকুম তুমি জিকির করবে যত আমি রহমত দিব তত হাসিবু খাবল তু হাসাবু হাসিবু খবল তু হাসবু হাঁসিবু আং ফু সকুম কবল আং তু হা সবু নিং তু হাস যেন নিজেকে নিজে বাঁচাও নিজেকে নিজে হিসাব লাগাও নিজেকে নিজে হিসাব লাগাও আজকে জিব্বাটা কয়বার আল্লাহ রসুল এ কারিং সাল্লাল্লাহ তাহান আর হিমসাল্লাহ রশাদ করেন কলম অবশ্য আল্লাহ তালা বলেন আনন্দ আবরি মা তাহার রকত বিশফাতা আমার বন্ধু ঠোঁট আমাকে নিয়ে নড়ে যতক্ষণ আমি তার সাথে সাথে থাকি ততক্ষণ জীবনারবেন কবে মহদের পর দা জীব সুযোগ নেই মদের পরে শুধুই বুঝবেন যা বলেছে ঠিক বলেছে কেউ মাইরি ইয়াতে দেখ কারুল্লিংসান সেদিন শুধু বলবেন বলবেন যা বলেছে ঠিক বলেছে বলবেন এখন আর বুঝে লাভ কি চল্লিশ বছর আগে যেমন কারোর কল্পনাও কথা আসে নাই ঠিক তেমনি ভাবে আজকে আমার আর আপনার কল্পনায়ও আসে না আমাদের সুরায় ফাতে আর মোকাবেলা রপ কি কি রেখে দিয়েছে না তেওঁ দুনিয়া বাজিনা তুহা ওয়া মা আইন্দ্ল গী খাইহু আব ক আপনার একবার বিনিময়ে আর রবের কাছে যা আছে একবার আলহামুলিলার বিনিময়ে রবের কাছে যা আছে খাইহু আব ক সারা দুনিয়ার সমুদয় সম্পত্তিতেও শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী যদি সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষের একটা একটা বাড়ি হয় জমিন থেকে আসমান প্রতিটা বাড়ি যদি একটা একটা ইট স্বর্ণের হয় আর একটা ইট হীরার হয় প্রতিটা বাড়ির গায়ে যদি লিখে দেওয়া হয় এটা না কেমন পর্যন্ত স্থায়ী এর পরে যে পরিমাণ সম্পদ হবে যে পরিমাণ সম্পদ হবে আল্লাহর কসম কোরআনের এক হরফের দাম তার চেয়েও বেশি কি প্রশ্ন করবেন হুজুর যদি কোরআনের এত দাম হয় আপনাদের বেতন এত অল্প কেন প্রশ্ন কোরআন যদি এত দামি হয় আপনাদের বেতন এত অল্প কেন প্রশ্ন প্রশ্ন কি বলেন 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 না বলতে পারেন না কোরআন যদি এত দামি হয় আপনাদের বেতন এত অল্প কেন ইমাম সাহেবদের বেতন এত অত অল্প কেন উত্তর নিজের একটা মেয়ে আছে তিন বছরের বাচ্চা নিজের একটা ছেলে আছে দশ বছরের বাচ্চা নিজের ছেলেটা স্কুলে যায় ক্লাস টুতে বাবাকে বলে বাবা আমাকে আমি স্কুলে যাব কটা টাকা দাও তো বাবা কি করে ছেলেটাকে সর্বোচ্চ বিশটা টাকার একটা নোট দিয়ে দেয় বিশ টাকার একটা নোট এবার নিজের একটা কাজের ছেলে আছে পঁচিশ বছর বয়স এই ছেলেটা বলতেছে আঙ্কেল আমি একটু বাড়ি যাচ্ছি আমার এই কটা টাকা দেন এবার পঁচিশ টাকা দিবে না আড়াই হাজার টাকা দিবে বুঝেন না নাকি পঁচিশ টাকা দিবে আচ্ছা বাচ্চারে বিশ টাকা দিচ্ছে কি করছে খুশি খুশিতে চলে গেছে কোথায় আবার যদি কাজের ছেলেটা করে টাকা টাকা দেন খুশি না বেজার মুখ বরাবর মারে দিব কাজের ছেলেকে দিতে হয়েছে কত দুই হাজার আর নিজের ছেলেকে দিছে কত আদর বেশি করে কারে টাকা বেশি দিছে কারে কি বুঝলেন হুম বুঝেন নাই বুঝেন নাই নিজের ছেলে দিছে কত কাজের ছেলে দিছে কত আট দুই হাজার টাকা এবার আদর বেশি করে কারে টাকা বেশি দিছে কারে এবার কি বুঝছেন এনো বুঝুন বলুন আদর লগের টি আর কি সম্পর্ক টিয়ার সম্পর্ক হলো বদিল্লাগিরির সাথে বুঝেন না কথা মনে ছেলেকে আদর করে এই জন্য দিছে বিশ টাকা বেশি দিলে নষ্ট হয়ে যাবে আর ওই ছেলে কাজের ছেলে কাজ করে এই জন্য দিছে দুই হাজার টাকা ওরে দিছে মজুরি ইংরেজি বাংলা অঙ্ক ওদেরকে দেয় সত্তর হাজার টাকা ওদেরকে দেয় মজুরি আমাদেরকে দেয় দুই হাজার টাকা এটা দেয় আদর কইরা সুবহান বুঝেন না এবার কিছু বুঝছেন হ্যাঁ তাহলে আমাদেরকে বেতন বেশি বেতন কম দেয় কেন আর ওনাদের ওনাদেরকে বেতন বেশি দেয় কেন মজুরি আচ্ছা এবার বলুন তো দেখি ছেলের বিয়ে মেয়ের বিয়ে দিবেন মেয়ের বিয়ে দিবেন দ্বিতীয় দিন বর ঘরে রয়ে গেছে দুলাটা ঘরে রয়ে গেছে জামাইটা ঘরে রয়ে গেছে এবার দ্বিতীয় দিন দুপুর বেলা সুন্দর মত মা রান্না করছে শাশুড়ি রান্না করছে মুরগি রান্না করছে ইলিশ রান্না করছে কাশি রান্না করছে এবার মুরগির মুরগি খেতে খেতে বসছে একসাথে নিজের ছেলেটাও আর জামাইটাও একসাথে খেতে বসছে এবার বলুন তোর মুরগির রান্না কারে দেয় আর মুরগির হাট ডি গুড্ডিগুলো কারো দেয় ছেলেরে এবার ইলিশের পেটিটা কারে দেয় জামাইরে ইলিশের লাচটা কারে দেয় এবার বলুন তো দেখি ছেলে তো এবার কানা কানা দেখে আমার মা আমাকে এতটা ভালোবাসে আজকে মুরগির হাড্ডিটা আমারে দিল মুরগির রান্না জামাই দিল আমার মা আমাকে এত ভালোবাসে আজকে ইলিশের পেটিটা দিল তারে আর মুরগির ইলিশের রান্নাটা দিল হ্যাঁ ইলিশের ল্যাসটা দিল আমারে মা এটা কেউ ইনসাফ করলো এবার খানা শেষে আস্তে আস্তে মারে জিজ্ঞেস করে মা এটা কোন ইনসাফ করলে তুমি ওরে দিলা ও তোমার শুধু কালকে আসছে মা ও শুধু কালকে আসছে একদিনের পরিচয় তারে দিলা তুমি মুরগি ডানটা আমারে দিলা হাড্ডিটা তারে দিলা পেটিটা আমারে দিলা ল্যাচটা মা এটা কোন মা কার ফুট তুই বুঝোস নাই উত্তরা যে বাড়িটা আছে তোরে দিমু মুরগি ডানটা দিছি তারে উত্তরার বাড়িটা দিমু তোরে পেনির বাড়িটা দিই মোতরে আর ইলিশের পেটিটা দিছি তারে এবার আমাদেরকে বলে দুনিয়াতে একটুখানি হাড্ডি উড্ডি খাও ওখানে গিয়া জান্নারটা দিই মোতরে আর ওদেরকে বলে তোমরা এখন বড় বড়টা খাও ওখানে দিই দুনিয়াতে দিই মোতরে জান্নাতে দিই মোতারে বুঝেন না কথা মনে এবার মা কি বলে গোলামের ভুতরে কিন্তু উত্তর আর ফ্ল্যাটটা দিতাম না ফেনির বাড়িটা কিন্তু গোলামের ভুতরে দিতাম না তখন দিমুক আরে বলেন তখন নিজে ছেলেকে দিব না জামারে দেয় জামারে কয়টা বাড়ি দেয় মোট জামাই বাড়ি পাইব জামারে বাড়ি দেয় না মুরগি দান দেয় ছেলেটা কি দেয় কি বুঝা গেছে তাহলে বুঝা গেছে এখানে দেওয়ানা দেওয়া দিয়ে এটা ক্ষণস্থায়ী এটা দেওয়া না মূলটা দিব মনে ক্ষণস্থায়ীটা কিছুটা বুঝছে কি বুঝছেন এবার বলেন অন না জান্নার দিব কোরআনওয়ালাকে দুনিয়াতে বেতন একটু কম দিমু কি জান্নাত দিবে কাকে মনে না আচ্ছা যদি দুনিয়া আমি করে জান্নাত না দেন আমরা এত কষ্ট করে গেলিবা এক আশায় তো আমরা খুব বেঁধে আছি হ্যাঁ এই জন্য দুনিয়া আল্লাহ কাকে কদ্দুর দেন যাকে দূর চান তাকে দূর দেন দুনিয়া তাকে কদ্দুর দেন যাকে দূর চান তাকে তদ্দুর দেন জান্নাত আল্লাহ কাকে কদ্দুর দিবেন জান্নাত যা চাইবে সব দিয়া বাকিটা আল্লাহর ক্ষমতা মতো দিয়ে দিবে দুনিয়া আল্লাহ তালা দেন আল্লাহর এরাদা অনুযায়ী জান্নাত দিবেন আল্লাহর ক্ষমতা অনুযায়ী দুনিয়া দেন কি অনুযায়ী এরাধা মানে কি রে বাবা ইচ্ছা দুনিয়া দেন এরাদা অনুযায়ী জান্নাত দিবেন ক্ষমতা অনুযায়ী আল্লাহ এরাদার সর্বনিম্ন এরাদার সর্বনিম্ন সর্বনিম্ন আল্লাহ সর্বনিম্ন কদ্দুর ক্ষমতার সর্বনিম্ন পরিমাণ দশ দুনিয়া বরাবর জান্নাত এই ক্ষমতার সর্বনিম্ন পরিমাণ কদ্দুর আচ্ছা এখানে মেম্বার দাওয়াত দিলেন মেম্বার দাওয়াত দিয়ে বললেন মাননীয় মেম্বার সাহেব আপনার কাছে আমি আমরা আমাদের প্রজেক্টের জন্য পাঁচ কোটি টাকা চাচ্ছি মেম্বার গবে মাথা খারাপ এটা কি আমার আওতাধীন আছে না এটা আমার আওতাধীন নাই বুঝেন নাই এবার যদি প্রধানমন্ত্রীকে দাওয়াত দিয়ে বলে মাননীয় প্রধানমন্ত্রী সাহেব আমাদের প্রজেক্টে পাঁচ টাকা দিলে ভালো হয় মাথা খারাপ আমাকে বে ইজ্জত করেছে আর বাস্তব না বাস্তব আচ্ছা পঞ্চাশ টাকা দিলে ভালো হয় পাঁচ হাজার পঞ্চাশ হাজার পাঁচ লাখ লাখ টাকা প্রধানমন্ত্রীর কাছে হয় হয় না আল্লাহ কয় আমি আমার কালামের জন্য আমি আমার কালামের জন্য যা রেখে দিয়েছি এটা দুনিয়া দিলে লোড মানবে না এই জন্য দুনিয়া দিতাম না আল্লাহ বলেন না দুনিয়া দিলে কি মানবে না বলেন লোড মানবে না তো দুনিয়া দিলে লোড মানবে না তো আচ্ছা আদর করে যদি আদর করে যদি দশ বছরের ছেলেটার মাথার উপরে দুই মন দুই মন চাল দিয়ে দিলেন থাকবো না মারা যাবো আমাদের একবারের দেওয়ার দুনিয়াত নাই কি নাই বলছি বলেন দুনিয়াত জায়গা নাই দুনিয়াত কি নাই বলেন একবার কালেমায় তুই পুরস্কার দেওয়ার জায়গা দুনিয়াত নাই যাই তুই আঙ্গুল দেখাই ও আজ বুঝছে মার্শাল কি ভাই কি নাই বলেন এই জন্য আমাদেরকে পুরা দিবেন না এখানে দিবেন কিছু কিছু ওখানে দিবেন সব কিছু আর বেইমান্ডে দুনিয়াতে দিবেন একটু বেশি কিছু ওখানে দিবেন না কোনো কিছু এই আজকে একটু বুঝছে মার্শাল বেইমানরা দুনিয়াতে কি দিবেন একটু বেশি কিছু না সব কিছু একটু বেশি কিছু আর ওখানে দিবেন কি ওখানে দিবেন না কোনো কিছু আর মোমেনকে দুনিয়াতে দিবেন কি একটু একটু কিছু কিছু একটু কিছু কিছু আর ওখানে দিবেন কি তাহলে মোট মোটের উপরে বেশি পাইলো কারা আরে সুবহানাল্লাহ বলে আমরা আলহামদুলিল্লাহ এখানেও কিছু পেয়ে গেলাম ওখানে পুরাটা পেয়ে গেলাম আর ওরা এখানেও কিছু পাইলো সবটা পাইলো না আর ওখানে কিছুই পাইলো না হ্যাঁ লাভ নাই কি নাই বলেন

আচ্ছা একটা দলিল দেখান বেশি বেশি করে কথা বলবা বেশি বেশি করে পান খাইবা বেশি বেশি করে ফেসবুক টানবা কি দলিল আছে তাহলে কি কি দলিল আছে কি দলিল বেশি বেশি করে কি করবা আমি বললাম রব্বুল আলামিন আমি যদি বেশি বেশি জিকির করতে অভ্যস্ত হয়ে যাই আমার জিব্বা যদি বেশি বেশি জিকির নেওয়ালা হয় আপনি কি দিবেন রব্বুল আলামিন বলেন যাও কথা দিলাম হু আল্লাহ আলাইকুম তুমি জিকির করবে যত আমি রহমত দিব তত কি ভাই বলেন জিকির করবে যত রহমত দিব তত আবার বলেন বাহ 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 জিকির করবে যত রহমত দিবে তত বলেন ফিলিস্তিনের এক যুবক শাহাদাত বরণ করেছে এই যুবক ছিল ফ্লেয়ার খেলতো খেলতো এই যুবক খেলতো এই যুবক ক্রিকেট খেলতো এই যুবক শাহাদাত বরণ করার পরে তার পকেট থেকে একটা চিঠি পাওয়া গেছে এটা কি পাওয়া গেছে চিঠি ওই চিঠির মধ্যে চিঠি নয় একটা চিরকুট পাওয়া গেছে ওই চিরকুটটা হলো এই যুবকের ডায়েরি সে ডায়েরির মধ্যে লিখা তার ডেট ওয়াইজ জানুয়ারির এত জানুয়ারির দুই তিন চার ডেট ওয়াইজ লিখা আছে আজকের দিনে আমি কয়টা গুণা করেছি সে ডেট ওয়াইজ লিখে দেখছে ডেটে লেখা ক্রস গুনার খাতা ক্রস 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 একদিনের খাতত লেখা আছে একদিনের ডেটে লেখা আছে আজকে আমি ছক্কা মারার পরে আমার কলেজে একটুখানি অহংকার এসেছিল এটা ওখানে লিখি রেখেছে এই জন্য হাসিবু খাবলাং তো হাস হাসিবু খবল তু হাসবু হাসিবু আং ফু সকুম খবল আং তু হা সবু ও তু হাস নিজেকে নিজে বাঁচাও নিজে হিসাব লাগাও নিজে হিসাব লাগাও আজকে জিব্বাটা কয়বার আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহ وسلم ارشاد করেন কলবু ওয়াজ্জাবাজাল আল্লাহ তাআলা বলেন আনা ইন দা মা তাহার বি শাফাতা আমার বন্ধু ঠোঁট আমাকে নিয়ে নড়ে যতক্ষণ আমি তার সাথে সাথে থাকি ততক্ষণ কি জিহ্বা কবে মহুদের পর্দা জিহ্বা নারার সুযোগ নাই পরে শুধুই বুঝবেন যা বলেছে ঠিক বলেছে যা বলেছে ঠিক বলেছেন সেদিন শুধু বলবেন বলবেন যা বলেছে ঠিক বলেছে ধর ব্লার বলবেন এখন আর বুঝে লাভ কি উত্তর কি দিবে বলেন এখন আর বুঝে ট্রেন তো চলে গেছে এখন আর বুঝে লাভ কি বিমান তো চলে গেছে এখন আর বুঝে ব্যাংকের দরজাটা বন্ধ হয়ে গেছে এখন আর কি কি এই জন্য আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহান তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়ে আল্লাহ আকবর তেত্রিশ বার পড়ে অফিম মেয়াতে মার রা এক শতমবারের বেলায় না হিল্ল ওহাদ গুনা শরী কে লাহুল মুল্কু অ হান্দু আহু আলা কুল্লি সেই কাদির পরে আল্লাহ নবী বলেন গুফেরাত খাত আহু তার গুনাগুলোকে মুছে দেওয়া হবে ওলা উকা সুরত গুনা যত বেশি হোক না কেন কবে পড়বেন কবে কবে প্রতি নামাজ ইনশাআল্লাহ ইনশাল্লাহ কেমনি পড়বেন শুদ্ধ করে নিঃশ্বাসে একবার শুভহানুভহানুভহানুভহানুভহানল্ল শুভানল্ল শুভহানল্ল শুভান سبحان الله، سبحان الله، الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله، الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر এভাবে পড়বো তো কবে পড়বেন কবে কেউ রাগ করেন না আল্লাহ ভাই রাগ করেন আমার বড় ভয় হয় পানখানে কে নিয়ে আমার বড় ভয় হয় আমার বড় ভয় হয় এটা জবাবটা কি দিবি যখন জিজ্ঞেস করবে তুই এটা কি করছিস তুই এটা কেন খেয়েছিস কেন তুমি তোমার জীবনের এতগুলো টাকা এখানে ব্যয় করেছ আর কেন তুমি তোমার জীবনের এত অমূল্য সম্পদ তোমার জীবনের সময় তুমি এর পেছনে কেন দিয়েছ এর জবাব কি হবে আমার বুঝে আসে না বুঝেন না কথা জিজ্ঞেস করবে ভাই ভাত কেন খাইলাক তো বলবো আল্লাহ ভাত না খেলে তো পারতাম না নামাজ পড়তে পারতাম না এই জন্য ভাত খাইছি রুটি কেন খেলা আল্লাহ রুটি না খালে তো চলতে পারতাম না এই জন্য রুটি খাইছি দেখিন লিমা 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 আঁকাল থাকতাম পান কেন খেয়েছ উত্তর ঠিক করো বিড়ি কেন খেয়েছ উত্তর ঠিক করো দোকানের সামনে কেন তুমি বসেছিলে উত্তর ঠিক করো তুমি আসর থেকে মাগরিব মাগরিব থেকে আসার দোকানের সামনে কেন বসেছিলে উত্তর ঠিক করো তুমি সময় কেন নষ্ট করেছো উত্তর ঠিক করো তুমি ফেসবুকে কেন ঢুকলে উত্তর ঠিক করো তুমি মোবাইলে টাইম কেন দিলা উত্তর ঠিক করো অথচ তোমার জীবনের মূল ক্যাপিটাল মূল মূল সরমায়া তোমার জীবনের মূল পুঁজি তোমার সময় বলেন আমার জীবনের মূল পুঁজি কি বলেন আমার জীবনের মূল পুঁজি কি বলেন ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে আমি চাও পান করি না আলহামদুলিল্লাহ বলেন আমার ঘরে আমি যাই বলে হ্যাঁ বিবি চা দাও এটা করি না আমি এই গাড়ি থামাও চা খাবো আমরা এক ঘন্টা দেরি করবো না এটা আমি করি না এখানে আমি এই এই কথাটা এখানে বলা ঠিক হয় বড়দের মজলিস আমার বুঝেই ধরে না আমার একটা একটা সেকেন্ডের দাম কত এটা আমি দোকানের সামনে বসে বসে হাত কেন কাটাবো বুঝেন না কথা বল আমাদের তখন কেউ ফোন দেয় বুঝলে আপনি কি ফ্রি আছেন আমি এটার জবাবে খুব খারাপ লাগে আমার আমি কি মোমেন আবার ফ্রি থাকে কেমন তা তো তু উকুলা কুল্লা হাইনি বেজ নে রব্বি কি বলছি কন তু তুই উকুলা কুল্লা হাইনি কুল্লা হাইনি না তো কি তার জীবনের প্রতিটা সেকেন্ডে তার ইমান তার ফল দিবে সুবহানাল্লাহ এটা আবার ফ্রি থাকে কেমন এটা হয় ঘুমাবে না হয় তাসবিহ পড়বে না হয় কিতাব পড়বে না ওয়াজ করবে না ওয়াজ শুনবে কিনো না কোনো না ইমান আমলের কোনোটা কিন্তু করবে এটা এর আবার ফ্রি থাকে কেমনি কি মনে বুঝেন না আলহামদুলিল্লাহ আমাদের রশিদিয়া ছাত্ররা ফ্রি থাকে না রশিদিয়া ছাত্ররা বাসে বসে কিতাব পড়ে আপনি ট্রেনে উঠছেন কোনো এক আলেমে দিনকে দেখছেন একটা ব্যাগ থেকে কিতাব বাইরে পড়তে আপনি বুঝে নিতে পারেন এটা রশিদিয়ার ছাত্র বাস্তব না বাস্তব আপনি ফ্রেন্ডে দেখেছি এটা যাবেন একটা বাস উঠছেন দেখবেন এক ছেলে ব্যাগ থেকে বের করে কিটা খুলছে আপনি বুঝেনি তো ওর এই আচরণ আপনি বুঝতে হবে ওটা রোশ দিয়ে না মুসলমান আবার ফ্রি থাকে তার হায়াত নাকি কাটে না তার সময় কাটে না এই জন্য সে টেলিভিশন কিনছে তার হায়াত তোমার কি এই জন্য দিয়েছিল তোমার হায়াত আল্লাহ তালা মেহরবানি করে আমাদের জীবনকে দামি বানাবার তাও ফিক দান করে এই গতকালকের ওই কথা বলবো কোন এক জায়গায় এটা মাহফিল চলছেছিল রাত কটা বাজারে আরিফ গভীর রাত কোন এক জায়গায় সারা রাত ব্যাপী রাতে মাহফিল চলতেছিল তো এক মহিলা বোরকা পরে এক মহিলা তার ঘর থেকে ছুটে আসছে আইসা সোজা স্টেজ উঠছে আইসা বলছে আপনাদের কাছে মাফ চাই আপনাদের এই মাহফিল অবশ্যই ভালো লেকিন আপনাদের মাইকের কারণে যে পুরো গ্রাম কষ্ট পাচ্ছে জবাব কি দিবেন আমি ওই বোনকে বলবো আপনি যে আচরণ করেছেন দুঃসাহসিক এটা নিশ্চিত ভালো আচরণ আপনি করেছেন আপনি পুরো জাতির জন্য যেন একটা শিক্ষা দিলেন আপনি পুরো জাতিকে লেকিন এর পাশাপাশি আমি আপনাকে বলতে চাই প্রশাসনকে বলতে চাই এদেশের প্রতিটা ওরস তথা কথিত ওরস প্রতিটা ওরস সারা রাত গান চলে বাস্তব না বাস্তব এগুলোর দিকে প্রশাসন দৃষ্টি দেওয়া উচিত আর যেই মাহফিল সারা রাত ব্যাপী চলে এই মাফিলগুলোকে সংকুচিত করা উচিত বাস্তব না বাস্তব বলেন যে মাফিলগুলো রাত বারোটার পরে মাইক চলে এগুলোকে বন্ধ করা উচিত এগুলোকে বন্ধ করা কি উচিত আপনার এই মাইকের জন্য আপনাকে জবাবদেই করতে হবে আল্লাহ কাছে আপনার এই মাইকের কারণে হাজারো অসুস্থ মা কষ্ট পাইছে হাজারো অসুস্থ বুড়ো কষ্ট পাইছে যদি ওই গ্রামে কোনো পরীক্ষার্থী ছেলে থাকে সে রাতে ঘুমাতে পারে নাই সে পরের দিন পরীক্ষাটা কেমনে দিবে বলেন না বাস্তব না বাস্তব যার সকালবেলা ডিউটি আছে সারা রাত আপনার মাইকের কারণে ঘুমাতে পারে নাই তিনি পরবর্তী দিন ডিউটি কেমনে করবে এজন্য আমার মনে হয় মাইকের ব্যবহারে আমরা সতর্ক হওয়া দরকার এজন্য আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুমের একটা মুস্তাকিল রেসালা আছে মুস্তাকিল রেসালা লর্ড স্পিকার কে সহি ইস্তেমাল মাইকের সহি ইস্তেমাল মাইকের কি একশো জন মানুষ সামনে আছে আপনি এক হাজারটা মাইক কেন লাগালেন আপনার এই পরিধিতে মাইক হলেই হয় আপনি পুরো গ্রামে কেন মাইক লাগালেন এগুলো ইসলাম কি না বলেন এগুলো ইসলাম এগুলো বোঝা দরকার এগুলো কি যেন ওই মা কি পরিমাণ কষ্ট পাইলে এক মহিলা সে রাত তিনটা বাজে পরে স্টেজে চলে আসছে আপনারা এটা থামান আমার গ্রামের মাইক বন্ধ করেন আমরা আর পাচ্ছি না সইতে ওই মাকে অসংখ্য ধন্যবাদ এই মা যদি রাস্তা বাংলাদেশের জন্য একটা মডেল স্থাপন করতে পারে কি বলেন এই জন্য কোনোভাবেই কোনো মাহফিল রাত্রেবেলা দেওয়া ঠিক হবে না মানি রাত এগারোটার পরে বারোটার পরে কোনো মাহফিল যেতে পারবে না তো যদি মাহফিল যেতে না পারে ওরস যাবে কেন বাংলাদেশের কোন ওরস তথাকথিত ওরস এটা ভান্ডারিদের উৎসব এটা কিন্তু ইসলামের উৎসব নয় বলেন ওরস ভান্ডারিদের উৎসব বলেন কি বলছি বলেন দুর্গা পূজাও বারোটার পরে মাইক চলতে পারবে না ওরসও বারোটার পরে মাইক চলতে পারবে না কোনো মাহফিলও বারোটার পরে মাইক চলতে পারবে কি বল ঠিক নেই মাহফিলও চলতে পারবে না দুর্গা পূজাতেও চলতে পারবে না ওরসও চলতে পারবে না আল্লাহ হঠাৎ মনে হয়ে গেল আল্লাহ এ মাকেও সহি বুজদান করেন সে বারবার বলেছে আমি আপনাদের দুশ্মন নই আমি আপনাদের দুশ্মন নই কিন্তু আপনাদের মাইকে তো আমরা পাচ্ছি না আমরা কি করব গত তিন চার দিন আগে আমরা এক জায়গায় ছিলাম সিলেটের এক জায়গায় হবিগঞ্জ সারা রাত এক সেকেন্ডের জন্য আমরা ঘুমাইতে পারি নাই অদূরেই একটা ওরস চলতেছিল সারা রাত নর্তকি দিয়ে গান বাজেছে এগুলো ইসলাম ইসলামের সাথে এগুলো কোনো সম্পর্ক আছে আল্লাহ তালা আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন সকলে বলেন আমি যাদের অজু আছে তারা ইনশাআল্লাহ সৌজা মসজিদে চলে যাব আর যাদের অজু নেই তারা অজু করব প্রত্যেকটা মুসলমান জামাতের সাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন সকলে বলি আমিন আগামী একত্রিশ তারিখ এক দুই তারিখ আমাদের ইস্তিমাহ আল্লাহ তাআলা আমাদের ইস্তিমাহকে কবুল করেন সহজ করেন কবুল করেন সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক গাড়িতে আমাদের কিতাবগুলো পাওয়া যায় আমাদের পনেরোটা কিতাব আছে গাড়ির মধ্যে আমাদের কিতাবগুলো আছে নামাজের আগে পরে কিনে নেবেন ইনশাল্লাহ নামাজের পরে ইনশাল্লাহ এই মজলিসে আবার বয়ান হবে আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করেন সব হায়ান ল বে হান্দিহি সুভা হায়ানা কাল্লাহ্ ম বে হান্দি আল্লাহ আল্লাহ